আজকে bangladesh যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আমরা সত্য ও মিথ্যার মাঝখানে এসে দাঁড়িয়েছি। আপনারা চিন্তা করুন, বর্তমান সময়ে যে দুর্বিষহ, যে নৃশংস হত্যাযজ্ঞ হয়েছে, যে নির্মম পরিস্থিতি bangladesh এর হয়েছে, আজকে এই নির্মম পরিস্থিতিকে কেন্দ্র করে bangladesh এর আনাচে কানাচে রাস্তাঘাটে আন্দোলন সংগ্রাম হচ্ছে। আপনারা জানেন কি অমানবিকভাবে পুলিশি নির্যাতনের শিকার হচ্ছে আমাদের bangladesh এর জনগণ, কিভাবে গ্রেপ্তার হচ্ছে, কিভাবে নির্যাতিত হচ্ছে আমাদের দেশের সন্তানেরা, আমাদের দেশের শিক্ষার্থীরা, তরুণ শিক্ষার্থীরা, ছাত্র ছাত্রী, সাধারণ পথচারী, বাবা মা, ভাই বোন, শিক্ষক শিক্ষিকা সহ প্রত্যেকটা মানুষের উপরে কি অমানবিক নির্যাতন ও গ্রেপ্তার চলছে bangladesh এ। একটি বর্বরোচিত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে bangladesh এ। কিন্তু আজ আমরা একটি সত্য ও মিথ্যার মাঝখানে এসে দাঁড়িয়েছি। আজকে যদি আপনারা চিন্তা করেন, bangladesh এর দুইটি ভাগে আমি এই পরিস্থিতিকে ভাগ করতে চাই। একটি হচ্ছে বর্তমানে দৃশ্যমান পরিস্থিতি, যেটা সরকার বলে বেড়াচ্ছে, সরকার সমগ্র বিশ্বকে যে বিষয়টি খাওয়াতে চাচ্ছে সেই বিষয়টি, আর একটি হচ্ছে যেটা বাস্তবে ঘটেছে সেই বিষয়টি। আজকে bangladesh এ যদি এরকম পরিস্থিতি তৈরি হতো, যে ঘটনাটা ঘটেছে বৃহস্পতিবার রাতে এবং শুক্রবার 16 তারিখ 17 তারিখ যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনাগুলোকে যদি এমন হতো যে নৃশংস ছাত্র হত্যা করেছে, যে কারফিউটা যখন দিয়েছে কি পরিমাণ ছাত্রছাত্রী নিহত হয়েছে, তার যদি একটা সত্য এবং বস্তুনিষ্ঠ যদি পরিসংখ্যান bangladesh এ হতো তাহলে কি হতো? যেভাবে bangladesh এর পুলিশ নিরস্ত্র নিরপরাধ শিশু কিশোর তরুণদের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে, আজকে যদি সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে ভিডিও ফুটেজ দেখে যদি সেই সমস্ত পুলিশদেরকে, অতি উৎসাহী পুলিশদেরকে, যেমনটা আমাদের আওয়ামী লীগ বলছে যে আবু সাইদকে যে পুলিশ গুলি করেছে তিনি শিবির ছিল, এরকম অসংখ্য শিবির bangladesh পুলিশের মধ্যে রয়েছে যারা অকাতরে bangladesh এর তরুণ তাজা প্রাণের রক্তগুলোকে খেয়ে নিয়েছে, বুকের উপর বুলেটের পর বুলেট, একটা নয় দুইটা নয় তিনটা নয়, ঝাঁঝরা করে দিয়েছে আমাদের তরুণদের বুকের। এরকম শিবির তো bangladesh পুলিশ বাহিনীর মধ্যে, bangladesh বিজিবির মধ্যে, bangladesh সেনাবাহিনীর মধ্যে অসংখ্য এরকম শিবির জামাত জঙ্গিরা রয়েছে, যা আওয়ামী লীগের ভাষ্য অনুসারে যারা bangladesh এর তরুণ শিক্ষার্থীদের বুকের তাজা রক্তকে বের করে তাদের প্রাণগুলোকে কেড়ে নিয়েছে। আমরা কি একটি বস্তুনিষ্ঠ পরিসংখ্যানের মধ্য দিয়ে সেই সকল জঙ্গি শিবির জামাত যারা bangladesh এর প্রশাসনের মধ্যে এরকম জামাত শিবির যারা আছে, কথিত জামাত শিবির, তাদেরকে কেন আমরা সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে আইনের আওতায় আনলাম না? আজকে আপনারা একটু চিন্তা করে দেখেন, যদি যেভাবে সরকার বলছে যে আজকে যদি হত্যাকারীদেরকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে গ্রেফতার করা হতো তাহলে bangladesh এর পরিস্থিতিটা কি হতো? আজকে যে পর্যায়ে bangladesh এর পরিস্থিতি, bangladesh চলমান পরিস্থিতি সরকার হ্যান্ডেলিং করছে, সেইভাবে হ্যান্ডেলিং হওয়ার কারণে আজকে আন্দোলন সংগ্রাম bangladesh এ চলছে, চলবে। 9 দফার দাবিতে এটা চলতেই থাকবে, এটা দিনে দিনে ঘনীভূত হবে এবং সরকার পতনের পর্যায়ে নিয়ে এইটি সমাপ্ত হবে। এবং আপনারা যদি জানেন যে সরকার পতন হলে কি পরিমাণ অসহযোগ পরিস্থিতি bangladesh এ তৈরি হবে, এটা কেন বললাম? এই কারণে বললাম যে আপনারা যদি দেখে থাকেন যে শুরুতে যেভাবে ছাত্রলীগের সশস্ত্র বাহিনীরা নিরস্ত্র ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে যদি ভিডিও ফুটেজ দেখে দেখে যে সমস্ত ছাত্রলীগ নেতাদের অস্ত্রসহ ভিডিও ফুটেজ আমাদের জাতির সামনে আজকে উপস্থিত হয়েছে, আপনারা কি পারতেন না সেই সমস্ত ছাত্রলীগ নেতাদেরকে আইনের আওতায় আনতে? কারণ ছাত্রলীগ তো পারে না অবৈধ অস্ত্র চালাতে, এবং তাদের অস্ত্র দিয়ে, ছাত্রলীগের অবৈধ অস্ত্র, যুবলীগের অবৈধ অস্ত্র, যে সমস্ত অবৈধ অস্ত্র ছবি সহকারে news পেপারে, সংবাদপত্রে এসেছে, বিভিন্ন টিভি চ্যানেল এসেছে, ন্যূনতম তাদেরকে তো চিহ্নিত করে আপনারা আইনের কাঠগড়ায় দাঁড় করাতে পারতেন, আপনারা সেটা করলেন না। তো বিষয়টা হচ্ছে আজকে আমরা সত্য ও মিথ্যার মাঝখানে দাঁড়িয়েছি। সত্য ও মিথ্যা কেন বললাম? সরকার যেভাবে বুঝাতে চাচ্ছে bangladesh এর 20 কোটি জনগণকে, এবং bangladesh এর 20 কোটি জনগণ যেটা দেখছে এবং প্রশাসন যেটা বলছে, আমরা পৃথিবীবাসী দেখেছি কিভাবে আবু সাইদের হত্যা হয়েছে। সেখানে পুলিশ তাদের মামলায় লিখেছে আবু সাইদকে পুলিশ গুলি করে হত্যা করেনি, আবু সাইদের গুলি হত্যা হয়েছে কোনো আন্দোলনকারীর গুলিতে, জামাত শিবির জঙ্গিদের গুলিতে। তাহলে আমাদের পরবর্তীতে আবার আমাদের আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা বলেছেন যে আবু সাইদের উপরে যে পুলিশ গুলি করেছিল তিনি শিবির ছিল, জামাত ছিল, জঙ্গি ছিল।
যে এই পুলিশ সদস্যের অতীত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যেটুকু জানা গেছে, সে একসময় ছাত্র শিবিরের সদস্য ছিলেন।
তাহলে কেন সেই জামাত শিবিরের জঙ্গিদেরকে এখন আইনের আওতায় আনা হচ্ছে না? তো এই যদি হয় পরিস্থিতি যে যেটা সত্য আমরা সেইটার দিকে ধাবিত না হয়ে আমরা একটা দোলাচলের মধ্য দিয়ে যাচ্ছি। জনগণ যে সত্যটা দেখেছে, জনগণ সেই সত্যটার ন্যায্য ইনসাফ চাচ্ছে, এবং সরকার যেটা বলছে সেটা সত্যের সাথে, ন্যায্য পরিস্থিতির সাথে, জনগণ, 20 কোটি জনগণ, সমগ্র বিশ্বের জনগণ যেটা দেখছে সেটার সাথে সমন্বয়হীনতা। আজকে যদি এই সত্য ও মিথ্যার মাঝখানে এসে bangladesh জনগণের সাথে যদি ন্যায় হয়, যে ঘটনাটা ঘটেছে bangladesh এর বিভিন্ন ফুটেজের মাধ্যমে, বিভিন্ন বিভিন্ন মোবাইল আধুনিকতার মাধ্যমে যে ফুটেজগুলো এসেছে, সেখানে দৃশ্যমান যে সমস্ত আওয়ামী লীগ, যুবলীগ নেতাকর্মীদের হাতে অস্ত্র ছিল, কেন আপনি তাদেরকে অ্যারেস্ট করছেন না? তাদের অস্ত্র দ্বারা কি পরিমাণ শিক্ষার্থী হত্যা হয়েছে তা কেন পরিষ্কার করছেন না? বিশেষ করে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অবৈধ অস্ত্রগুলো যেগুলো অন্তত ন্যূনতম টিভির ফুটেজে এসেছে, বিভিন্ন সংবাদপত্রে এসেছে, কেন তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করছেন না? বা পুলিশের মধ্যে, বিজিবির মধ্যে, আর্মির মধ্যে যে সমস্ত জামাত শিবিররা অকাতরে গুলি করে bangladesh এর শিক্ষার্থীর তাজা রক্ত চুষে নিয়েছে, তাদেরকে কেন আইনের আওতায় আনছেন না? আপনারা বলছেন যে জামাত শিবির জঙ্গিরা এই ঘটনা ঘটেছে, তাহলে কোন জামাত শিবির জঙ্গি এই সমস্ত ঘটনা ঘটিয়েছে তাদেরকে কেন সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে আইনের আওতায় আনছেন না? যদি তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে আপনারা তাদেরকে ন্যায্য জনগণের কাঠগড়ায় দাঁড় করাতেন, তাহলে কি আজকের এই পরিস্থিতি তৈরি হতো? চিন্তা করে দেখুন যে আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছে তার দায় কোথায়? আজকে bangladesh এর 20 কোটি জনগণ সত্য মিথ্যার মাঝখানে দাঁড়িয়ে আছে। আমাদের 20 কোটি মানুষের চাওয়া সত্য প্রতিষ্ঠিত হোক, যে সমস্ত অন্যায়কারী অন্যায় করেছে তাদের বিচারে কাঠগড়ায় দাঁড়ানো হোক। আর এই বিচারে কাঠগড়ায় যদি তারা দাঁড়ায়, তাহলে bangladesh এর জনগণের হৃদয়ের মধ্যে যে রক্তক্ষরণ হচ্ছে তা কিঞ্চিত হলেও বন্ধ হবে। যে সমস্ত মায়ের বুক খালি হয়েছে, যে সমস্ত শিশুরা মারা গেছে, যে সমস্ত পথচারীরা মারা গেছে, যে সকল মানুষ তাদের অভিভাবক হারিয়েছে, যে সমস্ত পরিবার ধ্বংস হয়ে গেছে, তাদের হৃদয়ের মধ্যে কিঞ্চিত হলেও শান্তি আসবে। যে এই সমস্ত প্রতিহিংসার রাজনীতি ত্যাগ করে যে সুনির্দিষ্টভাবে অন্যায়কারীকে, অপরাধকারী দেশে যেই হোক, আজকে যদি পুলিশের মধ্যে শিবির থাকতে পারে, জামাত থাকতে পারে, জঙ্গি থাকতে পারে, তাহলে কেন আওয়ামী লীগের মধ্যে জামাত শিবির জঙ্গিরা ঢুকে গেছে কিনা সেটাও পর্যালোচনা করার সময় এসেছে। এবং আর্মি, বিজিবি, পুলিশের মধ্যে যদি জামাত শিবির থেকে থাকে, bangladesh এর এই সমস্ত ছাত্রলীগ, যুবলীগের মধ্যেও জামাত শিবির ঢুকে গেছে কিনা সেটাও পর্যালোচনা করতে হবে। সুতরাং যে সকল জামাত শিবির জঙ্গিরা bangladesh এর ছাত্রদের উপরে অকাতরে গুলি চালিয়ে তাদের তাজা প্রাণগুলো কেড়ে নিয়েছে, তাদের বিচারের কাঠগড়ায় এনে bangladesh এর জনগণের মধ্যে স্বস্তির পরিবেশ তৈরি করার জন্য সকলে বিচার করুন, চিন্তা করুন এবং যুক্তি সহকারে বিশ্লেষণ করে আমরা প্রকৃত অপরাধীর শাস্তির মাধ্যমে bangladesh এর এই চলমান পরিস্থিতির নিয়ন্ত্রণ হবে বলে আমি মনে করি এবং দেশের মানুষের কল্যাণ কামনা করছি। এই বৈরী আবহাওয়ার মধ্যে bangladesh এর 20 কোটি মানুষ যেভাবে জেগে উঠেছে, তাতে মনে হয় না যদি এইভাবে চলতে থাকে তাহলে পরিস্থিতি খুব একটা ভালো হবে বলে আমার মনে হচ্ছে না। সুতরাং অপরাধীদেরকে দ্রুত চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে এবং সে যেই হোক, যত বড় ক্ষমতাবান হোক না কেন, তাদের আইনের কাঠগড়ায় নিয়ে দাঁড় করিয়ে জনগণকে এই আস্থা আপনাদেরকে দিতে হবে যে আইন সকলের জন্য সমান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।